আসসালামু আলাইকুম। অনেকে অনেকভাবে মুড়িঘণ্ট বানায়। আজকে আমি বানাবো মসুরের ডালের মুড়িঘণ্ট। তার জন্য আমি প্রথমে মাছের মাথাটি জাল করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি।
পেঁয়াজ আর মরিচ।
আমি লাল লাল করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ। তারপর দিয়ে দিলাম গুঁড়ো মরিচ। এখন আমি সমস্ত মশলা সুন্দর করে কষে নেব। আর আগে থেকে ভেজে রেখেছিলাম মসুরের ডাল, ডালগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। মসুরের ডালটি আগে থেকে ভিজে রাখলে একটু ভালো হয়। এখন আমি ডাল দিয়ে সুন্দর করে এটি কষে নেব। আমাদের বাসায় এভাবে মাছের মাথা দিয়ে মসুরের ডাল রান্না করলে অনেক পছন্দ করে সবাই। আমি মাঝে মধ্যেই এভাবে রান্না করি। এগুলো আমি প্রথমে অনেক ভালোভাবে কষে নেব। কষাতে কষাতে যখন পানি অনেকটা টেনে আসবে তখন আমি দিয়ে দিব পানি। দেখেন, এটা আমি নেড়েচেড়ে সুন্দরভাবে কষে নিচ্ছি। আর সত্যি মসুরের ডালের মুড়িঘণ্টটি সত্যি অসাধারণ হয়। আপনারা একবার হলেও এরকম করে রান্না করে দেখবেন। আমাদের পরিবারের সবাই এটা অনেক পছন্দ করে। আপনাদেরকেও ভালো লাগবে ইনশাল্লাহ। আমি এখন দিয়ে দিচ্ছি পানি। পরিমাণ মতো পানি দিয়ে এটা আমি জাল করে নেব। এ পর্যায়ে জালটি আমি মিডিয়াম ভাবে রাখবো, যাতে এটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসে। এখন আমি এটা ঢেকে দিয়ে ঢেকে দিয়ে দেব। তার আগে চারপাশে একটু নাড়ে চেড়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি মশলা। এখন দিলাম তেজপাতা, দিচ্ছি কিছু আস্ত মশলা। মশলাগুলো দেওয়ার পরে আমি ঢেকে দিয়ে জাল করে নিয়েছি। দেখুন, এ পর্যায়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে কষে নিচ্ছি। আমি এটা অনেক ভালোভাবে কষে নেব। আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো মাছের মাথা, যেটা আমি আগে থেকে রান্না করে রেখেছিলাম। মাছের মাথাটা দিয়ে আমি আবার সুন্দর করে কষিয়ে নেব। কষে নেওয়া হয়ে গেলে আমি আবার একটু পানি দিয়ে জাল করে নেব এটা। আমি একটু পানি দিয়ে এটা জাল করে নিয়েছি। তার আগে আর একটু নাড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দেব পানি।
পানি দেওয়ার পরে আমি এটা আবার একটু জাল করে নেব। আমি পানি দিয়ে জাল করে নিয়েছি, দেখুন কেমন হয়েছে।